Subhash মোমোতে আজকে আমরা এসেছি, যেটা হচ্ছে বাগমোড়ে, যেখানে খুব কম দামে দেখো অনেক রকম মোমো পাওয়া যায়। এটা এইমাত্র আমি এখান থেকে নিলাম। তো ওই যে তুমি কি বলছিলে, এটা ভুট্টার পাপড়ি দেওয়া, ভুট্টার পাপড়ি দিয়ে উপরে ম্যারিনেট করা। আচ্ছা, আমাদের এখন চিকেন মোমো চলে যাচ্ছে। এই হচ্ছে চিকেন মোমো। এখানে উপর দিয়ে আছে মেয়োনিজ আর সাথে দু রকমের সস, একটা স্পাইসি আছে, একটা সুইট আছে। সো এই দেখো, এই হচ্ছে chicken. সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো অনেকদিন পরে আবার আসলাম। তো আর আজকের ভিডিওটা ফার্স্ট আবার নতুন বছরে। তো আজকে চলে এসেছি বাগমোড়ে, বাগমোড়ে বাজার কলকাতার ঠিক উল্টো দিকে সুভাষ মোমোতে। তো এখানে সবচেয়ে আমাদের কাস্টমারের মধ্যে এখনের মধ্যে সবচেয়ে কম দামে মোমো পাওয়া যায়। এছাড়া আছে আরও ফ্রাই আইটেম, chicken wings থেকে শুরু করে অনেক রকম আইটেম। তো চলো গিয়ে দেখবো, ট্রাই করবো। ফার্স্ট ভিডিওটা 2025-এর প্রথম ভিডিও এইভাবে চালু করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, অনেকদিন পর আমি শুধু তোমাদের হচ্ছে Bong Vlogger KPA খাওয়া দাওয়া মজ করো। Let's start.
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby.
তো দাদা, আমার একটা মনে একটা কোয়েশ্চেন আছে, এই যে মোমোটা যে বানাও, এটা কি তোমরা নিজেরা বানাও?
হুম। হ্যাঁ, নিজেরাই বানায়।
তা কিরকম মানে কতক্ষণ লাগে, কখন থেকে জিনিসগুলো বানাও? যে তোমরা তো বিকালবেলা দোকানটা খোলো, কটার থেকে খোলো?
না, বিকেলে হয় না, বিকেলে বাড়িতে বৌদি আছে, বৌদি ওই সব সবজি কেটে রাখে। আর সকালবেলা দাদা বাবা মিলে বানায়। ওই তোমার 8টা থেকে বানানো শুরু করে 12টা 1টার মধ্যে হয়ে যায় সব কিছু।
মানে এগুলো আচ্ছা, দোকান কটার সময় খোলো মোটামুটি তোমার মধ্যে কথা, দোকান কটার সময় খোলো তোমরা?
মানে পুরো ওপেনিং 5টার ভিতরে হয়ে যায়, মানে 5টা 10-15-র ভিতরে কেউ আসলে হয়ে যাবে।
আচ্ছা, তোমাদের যে আরেকটা ব্রাঞ্চ যেটা আমি দেখছিলাম সম্ভবত foodie গ্রেড এসে ভিডিও বানিয়েছিল, সেটা কি ওই তোমাদের গয়েশপুরে, ওইটা তোমাদেরই?
হুম। আমাদের হ্যাঁ, গোকুলপুর পঞ্চবতী মোড়ে একটা আছে, ওখানে দাদার আর একজন থাকে।
ওখানে কে বসে?
আর একটা আছে বেদিভবন বাজারে নেতাজির সামনে, ওখানে ভাগনা থাকে নিজের।
মানে এগুলো ভেজ বলো চিকেন বলো সব তোমাদের নিজেদের বানানো?
আর নিজেরাই বানানো পুরো আইটেমটাই আমরা নিজেরা, খালি পাস্তাটা কিনে আনা হয়।
আচ্ছা, তোমরা কি প্রতিদিনই বসো?
হ্যাঁ, রোজই বসি।
মানে কোনো ছুটি নেই, তাই তো?
ছুটি তো এমনি নেই, ওই বিয়ে বাড়ি অকেশন বা একটু একটু ছুটি হয়ে যায়।
ফার্স্ট ওটা কি আছে?
ওটা ভেজ মোমো আছে, প্লেট 30 টাকা, প্লেটে 5 পিস।
ভেজ মোমোটার দাম 5 পিস, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর একটা
চিকেন পকোড়া আছে 50 টাকা প্লেট, প্লেটে 6 পিস।
6 পিস, তারপরে
তারপরে আছে চিকেন ফ্রাই মোমো, যেটা প্যান ফ্রাইও হয়ে যায়। ফ্রাই মোমোটা 50 টাকা 5 পিস, আর প্যান ফ্রাইটাও 5 পিস 60 টাকা।
তারপরে
চিকেন স্টিম মোমো 40 টাকা প্লেট, 5 পিস।
তারপরে?
তারপরে আছে chicken ললিপপ, 3টে 50 টাকা, টসিংও হয়ে যায়, টসিং করলে সস দিয়ে 10 টাকা এক্সট্রা।
আচ্ছা, তারপরে?
chicken wings, এটাও 3টে 50, ওই টসিং করলে 10 টাকা এক্সট্রা।
এখানে তো বুঝলাম যে উইংস আছে, ড্রামস্টিকের ব্যাপারে কিছু আছে?
না, ড্রামস্টিকটা নেই। টসিংটা হচ্ছে তোমার পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলো দিয়ে সস দিয়ে টসিং করে।
আচ্ছা, এগুলো দিয়ে সব দিয়ে বানিয়ে এই জিনিসটা দাও, তাই তো?
হ্যাঁ, টসিং।
আচ্ছা, এটা কি ইসের স্যুপ? মানে মোমোর সাথে এই প্রত্যেকটা মোমোর সাথে এই স্যুপ যায়?
হ্যাঁ হ্যাঁ, মোমো সব সাথে।
কি আছে এর ভিতরে?
এর ভিতরে সবজি আছে, chicken আছে, এগ আছে আর মাটনের তেল আছে, খাসির চর্বি দেওয়া।
হ্যাঁ, মানে খাসির চর্বি দেওয়া। আচ্ছা, এখানে উপর দিয়ে আছে মেয়োনিজ আর সাথে দু রকমের সস, একটা স্পাইসি আছে, একটা সুইট আছে, আর ঝাল আর একটা মিষ্টি, সম্ভবত শেজওয়ান আছে একটা, আর হচ্ছে টমেটো কেচাপ। তো চলো এবার এটা ট্রাই করা যাক। ওই যে তুমি কি বলছিলে, এটা ভুট্টার পাপড়ি দেওয়া, ভুট্টার পাপড়ি দিয়ে উপরে ম্যারিনেট করা, তো তাই জন্য জিনিসটা এতটা ক্রাঞ্চি। তো চলো এবার জিনিসটাকে ট্রাই করে দেখি। আর এখানে দেখো, এই উপর দিয়ে একটু মেয়োনিজ দেওয়া আছে, সাথে এই দেখো, বুঝতে পারছো নাকি জানি না, এটা হচ্ছে একটা শেজওয়ান সস আর এটা হচ্ছে টমেটো সস, মানে হচ্ছে এটা স্পাইসি আর এটা সুইট। তো চলো এবার এটাকে আবার ট্রাই করি। তো ফার্স্ট একটু টমেটো কেচাপটা নিয়ে, তো ফার্স্ট এটা আমার ট্রাই করে ভালো লাগলো, কারণ মাংসটা ভালোই সেদ্ধ হয়েছে আর খুব সুন্দর মাংসটা ফ্রাইও হয়েছে, আর এতটা ক্রাঞ্চি ভাব, এই যে ভুট্টার পাপড়িগুলো দেওয়া, এই যে এগুলো হচ্ছে ভুট্টার পাপড়ি, যার জন্য একটা ক্রাঞ্চি ভাবটা মুখের মধ্যে লাগছে। আর অবশ্যই এটা সুইট আর এটা স্পাইসি। এই যে এবার একটু শেজওয়ানটা দিয়ে chicken উইংসটা খেয়ে ভালোই লাগলো। মধ্যে কথা যে ক্রাঞ্চি ভাবটা আছে না, আর চিকেনটা খুব ফ্রেশ আর ভালো সিদ্ধ হয়েছে, ম্যারিনেটটা করা ছিল আগের থেকে, এগুলো মাংসটা বেশি ভালো লাগলো আরো, আর যে ক্রাঞ্চি ভাবটা। তো চলো এবার chicken মোমোটার পালা, chicken মোমোটা ট্রাই করে দেখবো। হচ্ছে আমাদের এখন chicken মোমো চলে যাচ্ছে, এই হচ্ছে chicken মোমো। সো এই দেখো, এই হচ্ছে চিকেনের পিস, চিকেনের পিস এগুলো, যেগুলো এখান থেকে স্যুপের মধ্যে রয়েছে। দেখো খাসির চর্বি, যেটা এই স্যুপের মধ্যে দেখতে পাচ্ছ খাসির চর্বি, অনেক রকম ভেজিটেবলস আছে। আর এই হচ্ছে এক একটা chicken মোমোর পিস, দেখতে পাচ্ছ এরকম এক একটা chicken মোমো 5 পিস দেওয়া থাকে মাত্র 40 টাকা করে। আর সস আছে 3 রকমের। তো চলো, আর উপর দিয়ে কিছুটা চাট মশলা সরানো, সব ফার্স্ট মেয়োনিজ দিয়ে একটু। তো চলো, chicken আছে, সাথে ভেজিটেবলস আছে। চিকেনটাকে ভেজিটেবলের সাথে পুরো পুরো স্ম্যাশ করে দিয়েছে, বেশ ভালো লাগে খেতে জিনিসটা। তো শেজওয়ান দিয়ে চলো। তো দেখো chicken মোমোটা খেয়ে আমার সত্যি কথা বলতে এক কথা ভালো লাগলো। আমি বেসিক্যালি খুব একটা মোমো পছন্দ করি না, বাট এই মোমোটা একটু আলাদা রকমের লাগলো। আমি খেয়েছি এরকম মোমো। এর চিকেনটার আস্তে ভেজিটেবলসগুলো আছে, ভেজিটেবলসগুলো একসাথে স্ম্যাশ করে মোমোটার মধ্যে দেওয়া হয়, ভালো লেগেছে। তো চলো এবার স্যুপটার পালা। আর চিকেনের সব রকম পিস দেওয়া থাকে, চিকেনের পিস, ভেজিটেবলস, সাথে খাসির চর্বি। এই একটা কথা বলতেই হচ্ছে আমাকে, স্যুপটা কিন্তু বাম্পার খেতে। এখানকার প্রপার অ্যাড্রেসটা বলো, মানে কেউ যদি আসছে কোথায়?
কাঁচরাপাড়া বাগমোড়, মানে বাজার কলকাতা আছে তা, হ্যাঁ তার পুরো সামনাসামনি, হ্যাঁ তার পুরো উল্টো দিকে।
ওই যে বাজার কলকাতা, বাজার কলকাতা ঠিক উল্টো দিকে, উল্টো দিকে এই সুভাষ মোমো। যদি কেউ আসতে চাও এসে ট্রাই করে যেতে পারো। লোকালের থেকে আসো বিকালবেলা স্ন্যাক্সের জন্য বাম্পার জিনিস, বাম্পার আইটেম, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে বড় ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা। আর হ্যাঁ, খাওয়া দাওয়া মজ করো, বাই।
এটা ভুট্টার পাপড়ি,
ভুট্টার পাপড়ি দিয়ে ওপরে ম্যারিনেট করা থাকে, ঠিক আছে। আমি কেটে যাচ্ছি অর্ধেক। সো দেখো আমার কিন্তু প্রায় একটা বাস্তব কথা, দাঁতের জোর থাকলে খেয়ে মজা। মোমো খাও।
তাদের জন্য টসিং।
ও হ্যাঁ, আরেকটা কথা, তো তাদের জন্য টস করে দেওয়া হবে যাতে জিনিসটা যাতে নরম হয়ে যায়, যাতে একবারে নিলে শাট করে গেলে দেওয়া।